আজকে আমি আপনাদের বলবো দাড়ি গজানোর জন্য সবচেয়ে কার্যকরী ওষুধের নাম। এই ওষুধটা ব্যবহার করে আপনারা 3-4 মাসের মধ্যে নতুন দাড়ি গজাতে পারবেন কিংবা আপনার দাড়ি ঘন করতে পারবেন। এবং সেই ওষুধটির নাম হচ্ছে মিনোক্সিডিল। মিনোক্সিডিল ব্যবহার করে আপনারা খুব দ্রুত দাড়ি গজাতে পারবেন। সো এটা কিভাবে কাজ করে কিংবা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি বলছি। এটা মেডিকেল ব্যবহারের ওষুধ। তো এই ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ ব্যবহার করবেন না। আর 18 বছরের নিচে যাদের বয়স তারা এই ওষুধ ভুলেও ব্যবহার করবেন না। আপনার বয়স 18+ হইলে তখনই ব্যবহার করবেন। তো মিনোক্সিডিল হচ্ছে যেভাবে কাজ করে, এটা মূলত আপনার ব্লাড ফ্লো বাড়ায় আর ফলিকলকে অ্যানাজেন ফেজে ঢুকতে সাহায্য করে, ফলে দাড়ির পাতলা লোম ঘন হয় কিংবা নতুন দাড়ি গজাতে সাহায্য করে। এটা কোন ফর্ম ইউজ করা হয়? সাধারণত 5% মিনোক্সিডিল লিকুইড কিংবা ফোম ব্যবহার করা হয়, দিনে একবার ক্লিন স্কিনে লাগানো হয়। এটা ব্যবহার করার নিয়ম আমি আপনাদের বলছি। প্রথমে মুখ পরিষ্কার করে শুকিয়ে নিন। নির্দিষ্ট পরিমাণ 0.5 কিংবা 1 মিলিলিটার মিনোক্সিডিল মুখে দাড়ির জায়গায় লাগাবেন। তারপর হচ্ছে শুকানোর পর 4 ঘন্টা মুখে পানি না লাগানোই ভালো। এটা ব্যবহারের পর হাত ভালো মতন ধুয়ে নেবেন। তো সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে ফলাফল পেতে কয়দিন লাগতে পারে? ফলাফল পেতে হচ্ছে 3 থেকে 6 মাস ব্যবহারের পর ধীরে ধীরে ফলাফল দেখানো শুরু হয়, কিংবা সম্পূর্ণ ফলাফল পেতে অনেক সময় 1 থেকে 2 বছর পর্যন্ত সময় লাগতে পারে। আবার কেউ কেউ বন্ধ করার পর কিছু লোম পাতলা হয়ে যেতে পারে, তবে অনেক ক্ষেত্রেই এটা ব্যবহার করার পর লোমগুলো স্থায়ী হয়। ওয়েট ওয়েট ওয়েট, কিছু সাইড ইফেক্টও আছে। সাইড ইফেক্ট হচ্ছে স্কিন ড্রাই হতে পারে, লালচে বা চুলকানি হতে পারে, তারপর শ্বাসকষ্ট বা বুক ধরফর এটাও হতে পারে, বাট এটা খুবই রেয়ার কেস, মানে 0.1% বা 0.2%-এর ক্ষেত্রে এটা হতে পারে, বাট বেশিরভাগের ক্ষেত্রে এই রোগটা হবে না। আপনার যদি হরমোন বেশি থাকে আর আপনি যদি মিনোক্সিডিল ব্যবহার করেন তাহলে দেখা যায় যে যে জায়গায় দরকার নাই বা অগুরুত্বপূর্ণ জায়গায় লোম গজানো শুরু হয়েছে, এটা অবশ্যই একটা বিপদের মতোই। তো আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর হচ্ছে 0.5 মিলি কিংবা 1 মিলিলিটার মিনোক্সিডিল আপনারা হচ্ছে সপ্তাহে 7 দিন বা হচ্ছে দিনে একবার করে ব্যবহার করতে পারবেন। তবে এটা দিয়ে সূর্যের আলোতে বের হবেন না, কিংবা হচ্ছে দিয়ে সাথে সাথে মুখ ধুয়ে ফেলবেন না বা অন্য কিছু লাগাবেন না। রাতে ঘুমানোর আগে অবশ্যই একটা ভালো ফেস ওয়াশ ব্যবহার করবেন। সো এভাবে যদি আপনারা মিনোক্সিডিল ব্যবহার করেন তাহলে আশা করা যায় যে 3 থেকে 4 মাস বা 6 মাসের মধ্যে আপনারা খুব ভালো একটা রেজাল্ট দেখতে পারবেন।